একটাই, সেটা হচ্ছে গিয়ে আমি টাইম করে উঠতে পারি না। মানে এত মানুষের সাথে সারাদিন কথা বলতে হয়, টেক্সট করতে হয়, সেই কারণে সবাইকে টাইম দিয়ে উঠতে পারি না। হয়তো রিপ্লাইটা অনেক পরে পরে আসবে। অ্যাড পেজে যাই, একদম সবাইকে বলবো একটু অ্যাড পেজে যাও please please please. Happy new year, happy new year. সবাইকে বলবো দু হাজার ছাব্বিশটা সবার জন্য শুভ বার্তা নিয়ে আসুক। অনেকের অসম্পূর্ণ অনেক স্বপ্ন আছে, আশা করি পজিটিভ স্বপ্নগুলো সকলেরই পূরণ হোক। আচ্ছা, আব্দুল্লাহ বোন কেমন আছে? দাদা ভালো আছি, thank you so much L B join করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ফার্স্ট টাইম আমার এলবিতে এসেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার যে কোনো একটা শর্টস ভিডিওতে বা বড় ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট রেখে যাবেন, তাহলে আমার চিনতে সুবিধা হবে পরবর্তীকালে। Okay okay on no problem, একদম কোনো সমস্যা নেই ভাই। তুই আমাকে টেক্সট করবি, আমি ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে একটা না একটা টাইম তোকে আমি রিপ্লাই করে দেবো। হ্যাঁ, হয়তো বেশিক্ষণ হয়তো কন্টিনিউ করতে পারবো না কথা।
তুমি কটায় শেষ করবে? আমার তো ক্লাস শুরু হবে।
হ্যাঁ, তোমার ক্লাস শুরু হবে সাড়ে নটা থেকে, আমি তার আগে শেষ করে দেবো। আচ্ছা, মনিকা, তোমার বিটিএস ভালো লাগে দিদি? Happy new year. B T S হ্যাঁ ভালো লাগে। চকলেটস দিয়েছে, রোজ দিয়েছে, আমার মেয়ে আমাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে। সকলের জন্য মিষ্টিমুখ, সবাই মিষ্টিমুখ করো, চকলেটস খাও সবার জন্য। এটা সবার জন্য নয়, তো যাই হোক।
একটা করে পাপড়ি জিরে দিয়ে দেবে।
না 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 না, এটা এটা ঠিক আছে যে সবার জন্য না। আচ্ছা, করবোটা
এবার পয়সা দিয়ে কিনে কিনে দিয়ে দেবে।
করবোটা কোথায়? ইনস্টাগ্রাম আইডিতে ইয়ে দিয়ে দেবে, ধ্রুব দিয়ে দেবে তোকে। হুম, Ashik, hi Ashik, happy new year, hi.
মেয়েরা মামা এসছে, মামা আসছে।
প্যার হে और हमेशा रहेंगे। নাজনীন দিদি তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। উম তুমি তো আমার মানে এখানে এসে না মানে এরকম কথা বলে বলে মনটাকে পুরো ভুলিয়ে ভুলিয়ে দাও, তারপরে রাগ করতে পারি না আমি। যা কমেন্ট মিস আছে, দাঁড়াও কমেন্টগুলো পড়ি। দাঁড়াও, অনেকে কমেন্ট করেছে, পড়ি। আমি চকলেটস খেতে ব্যস্ত হয়ে গেছি। আচ্ছা, অ্যাড দেখছি গো, তাই তাই কমেন্ট করছি না, ঠিক আছে অ্যাড দেখো। নাইট লাইভ আছে। আচ্ছা, কিছু অলৌকিক কিছু বাস্তব। সুমনা, এই আইডিটাকে বন্ধ করে নে, ঠিক আছে? নেক্সট আমি তোকে বসাচ্ছি। তোমার সব ভিডিও রিলস দেখি, হয়তো কমেন্ট করা হয় না, এটা খুব ভুল করো। কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। মনিকা দাস, সবাইকে মনিকা দাস সেকে বলছি thank you so much L B join করার জন্য, কিন্তু বোন তুমি প্লিজ মেসেজ ডিলিট করো না, ঠিক আছে? তুমি ফার্স্ট টাইম আমার এলবিতে এসছো। রফি দাদাভাইকে অনেক ভালোবাসা। রফি দাদাভাই কেমন আছো বলো? আচ্ছা, ব্রাইটনেসটা কম লাগছে না? ও ও আমার ব্রাইটনেসটা কমানো রয়েছে। হুম, এবার ঠিক আছে। হুম, আচ্ছা, যা কমেন্ট বলে দিয়েছি তো। আজকে কিন্তু সুমনা, এখানে সুমনা,
এটা তোমার গিফট।
এই যে দেখো, দেখো কি করেছে আমার মাম্মা, কি করে। আমি এই জন্য লাইভে আসি না, মানে ও প্রচুর কায়দাবাজি করবে সারাক্ষণ ধরে।
এই ম্যাচিং ম্যাচিং।
হুম, ম্যাচিং ম্যাচিং। আমি বসে আছি এটা নিয়ে, পুচু পুচু তাকে নিয়ে। দেখো এটা কত কিউট, এটা কিউটের ডিব্বা না একটা, এটা কিউটের ডিব্বা না, আর আইগুলো ব্লু ব্লু।
বলো এটা আমার বুনু, বলো এটা আমার নিজের বুনু।
একটা নিয়ে সামলাতে পারি না, আবার আর একটা। হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাপ্পান্ন, মাই গড ছাপ্পান্ন কেন?
এ বদমাইশি করে নাকি?
যা কমেন্ট মিস করেছে। আচ্ছা বলছি দিদি আমি আসছি একটু পরে, ভিডিও আপলোড করব। একদম একদম ঠিক আছে, অনেক thank you so much, অনেক ভালোবাসা তোকে। আচ্ছা উম সুমনা অবাক হয়ে যাচ্ছে, রফি দাদা ভাই আছে, হাসি হাসছে। আচ্ছা Habibur thank you, hi hi hello, কেমন আছেন বলুন? আচ্ছা আমি আছি গো, হ্যাঁ ঠিক আছে, আমি জানি তুমি আছো। আমি বাড়ি আছি, রাস্তাতে দাঁড়িয়ে লাইভ দেখছি। আমি বাইরে, ও তুমি বাইরে রাস্তাতে দাঁড়িয়ে লাইভ দেখছো, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে দেখো। Thank you so much সকলকে, অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য। তাই কমেন্ট করছি না, না না ঠিক আছে, তুমি দেখো, কোনো অসুবিধা নেই। সবাইকে বলবো অসুবিধা থাকলে এসো, মানে অন রেখে দাও, কোনো সমস্যা নেই, কমেন্ট করতে হবে না। আচ্ছা happy new year tour planner short. আচ্ছা thank you so much. যারা যারা আমার নতুন লাইভ জয়েন করছো, তোমাদের একটা কথা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে নতুন একটা খুব মজার কমেডি ভিডিও চলে এসছে, তো সেটা তোমরা অবশ্যই একটুখানি তুলে নিয়ে, এটাকে আমার অসুবিধা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে। এই যে পুচুটাকে নিয়ে বসে আছি, তো এগুলো সব আমার মা মেয়ে দিয়ে যাচ্ছে, তোমরা দেখছো তো? গোলাপটা মাথায় লাগাও, এটাকে নিয়ে বসো, সব করে।
চকলেট খাও।
হুম, হাই সুন্দরী, আচ্ছা ঠিক আছে, পিন আইডি ডান একদম।
এবার সাদা ড্রেস পরো, তাই পরো, মেকআপ করো, চুল পালো।
আচ্ছা এবার সুমনাকে বসালাম। সুমনা তোর ওই নাইট লাইভের ওটা একবার লেখ, আমি একবার বসিয়ে দিচ্ছি। সবাইকে বলবো যারা যারা আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অল করতে ভুলবে না, তোমাদের বারবার রিকোয়েস্ট করছি। আর অনেক অনেক ভালোবাসা সকলের জন্য, দু হাজার ছাব্বিশ সবার জন্য খুব ভালো কাটুক। আচ্ছা পরে কথা বলবো, বাই। ঠিক আছে নাজনী দিদি, তুমি এসছো, ভালোবাসা দিয়েছো, রাস্তার মধ্যে থেকেও যে ভাইরাল হিয়াকে তোমার মনে আছে, তোমার বোনকে মনে আছে। অ্যাকচুয়ালি তোমার কাছে আমি বোন, ভাইরাল হিয়া তো নয়। অনেক অনেক ধন্যবাদ। শ্রী দিদি ভাই, শ্রী দিদি ভাই কোথায়? শ্রী দিদি ভাই কোথায়? শ্রী দিদি ভাই এসছে। আচ্ছা শ্রী দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা। উম আচ্ছা জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ যাদব। আচ্ছা ঠিক আছে, অনেক ভালোবাসা সকলকে। আহ পরে কথা বলবো, বাই। আচ্ছা ও ওয়াইটি গুরু এসছে, অভিজিৎ দাদা ভাই, thank you so much, প্রণাম নিও অভিজিৎ দাদা ভাই। দু হাজার ছাব্বিশের অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার তরফ থেকে, প্রণাম নিও। মামা তুমি কি করছো?
ছাপ্পান্ন আছে, তার বসাবো
আহ, কিটা?
ঘড়িটা।
না একদমই না। ধ্রুব আছে এখানে? ধ্রুব এক্ষুনি আছে, ধ্রুব এখানে আছে, ও একটুখানির জন্য বোধহয় কোথাও বাইরে গেল, ওর বোধহয় কিছু বললো প্রবলেম দরকার আছে, তো এক্ষুনি চলে আসবে আবার। আচ্ছা, কিছু বুঝছি না, এই ট্যুর প্ল্যানার শর্টস কি লেখে ভাই কি বুঝি না। ওয়াইটি ক্রু আছে, হাত তুলছে, হ্যালো হ্যালো হ্যালো, অনেক অনেক ভালোবাসা সকলকে। বলো দিদি কি খবর? এই তো, এই তোকে খুঁজছে আশিক, আশিক তোকে খুঁজছে ওইখানে। আচ্ছা, আ <laughs> আচ্ছা কোলে ওটা কে? এই যে ঝুমঝুমির, এটা হচ্ছে নিউ ইয়ার গিফট, ওর মিষ্টি দাদা দিয়েছে ওকে। গান লিখছিলাম হিয়া, গান লিখছিলে? বাহ লেখো, খুব ভালো। গান লেখা আর সেই গানটা যখন লেখা গানটা যখন কখনো মানে সুরে তালে পোস্ট হয়, তার একটা আলাদাই আনন্দ, সেটা মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, নিজের লেখা গান। হ্যাঁ ঠিক আছে। ক্রাশ খাচ্ছি, বেশি খেও না ভাই, <laughs> বেশি খেও না। হ্যাঁ আশিক, আশিক দা বলো, এই যে ধ্রুব তোকে খুঁজছিল। আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার গানগুলো আমার সত্যি খুব ভালো লাগে। আচ্ছা, উম রফি দাদা ভাই আছে, ধ্রুব খবর কি? আচ্ছা প্রিন্সিপাল, আচ্ছা কেউ একটুখানি গ্রুপের কেউ আছো? যদি গ্রুপের কেউ থেকে থাকো লাইভটা একটু শেয়ার করে দিও আমাদের গ্রুপে, অনেকেই জানে না, আসেনি। ধ্রুব খবর, খবর কি ফোন করিস তো? হ্যাঁ ধ্রুব অবশ্যই খবর, আশিকের সাথে কথা বলি, আশিক অনেকবার তোর কথা জিজ্ঞেস করে। এই কেমন ভালোবাসা রে, যারে পেয়ে হারিয়ে হারিয়ে দিলাম, ভগবান আমার জীবনটা নিয়ে এমন খেলা কেন খেললে কেন তুমি? বাবা এটা লিখছো তুমি ওয়াইটি গুরু? বাহ খুব সুন্দর লেখা গো। রফি দাদা ভাই আছে। আর রফি দাদা ভাই সোনু কিউটি কোথায়? হ্যাঁ চল চল, একটু এগোতে হবে, ক্যাচ, ঠিক আছে। অ্যাড অ্যাড সবাই অ্যাড পেজে অন থাকো, সবাই অ্যাড পেজে অন থাকো, সবাইকে রিকোয়েস্ট করবো অ্যাড পেজে অন থাকতে। আচ্ছা টু হাসছে, রফি দাদা ভাই আছে। দিদি চুচু ভাই, চুচু ভাই তোমার কি খবর বলো? আচ্ছা চুচু ভাই তোমার বাড়ি কোথায়? হুম আচ্ছা আচ্ছা চুচু ভাই তোমার বাড়ি কোথায় বলো? আহ সেদিন এসছিলে। আচ্ছা আরেকজন এসেছিল, সেটা হচ্ছে কি আমার মনে আছে অ্যান্ডি, অ্যান্ডি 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 আসছে না তো, অ্যান্ডি ভুলে গেছে আমাকে। আছি তো, ধ্রুবজিকে বলছে আছি তো। চুচু টেলিভিশন, জয় মহাকাল, জয় মহাকাল। এই এটা তো প্রেসিডেন্টও লেখে, সেম সেম। আচ্ছা সুমনা আছে। আচ্ছা এই যে জুপিটার দাদা হাসছে, জুপিটার হাসো, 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 সবাই হাসো, সবাই হাসো, হ্যাপি হ্যাপি থাকো। সবাইকে বলবো হাসতে গেলে দেখতে হবে ভাইরাল চ্যানেল নতুন একটা ভিডিও লঞ্চ করেছে খুব রিসেন্ট, শীতকালে স্নান করা নিয়ে, এবং স্নান করলে পরে যে রোগটা হয় সেটা হচ্ছে ওয়াটার ফোবিয়া, কি ওয়াটারও উইন্টারও ফোবিয়া, জিঙ্গালালাহু রোগ। স্নান করলে মানে এই ভয়ঙ্কর ঠান্ডাতে যদি স্নান করো কেউ, তো এই, এই রোগটা হবে। তো স্নান করা থেকে সাবধান। হ্যাঁ, হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, সুমনা বলে হাসছে। আচ্ছা, সুমনা বলে হাসছে। সবাইকে বলবো সুমনা তোর ওইটা একবার লিখবি বাবু। তোর আজকে শ্রী দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে। কোথায় শ্রী দিদিভাই? আমি তো দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না কেন? চুপ বললাম, চুপ বললাম। <laughs> এটা কি? এই এটা ট্রু ট্রু প্ল্যানার সরি, এটা কি শ্রী দিদিভাই? আমি কিন্তু জানি না আইডিটা, আমি সত্যি চিনি না, ফার্স্ট টাইম দেখছি আমি। হাসছে, সবাই হাসছে। আহ, অলৌকিক দিদিভাই আছে, অলৌকিক দিদিভাই আছে। এই আশিক, তোর শরীর ঠিক আছে? আহ, ধ্রুব সময় করে একটু ফোন করিস, আর আমার নাম্বার কোথায় চাইলে পাবি তুই জানিস। হ্যাঁ অবশ্যই, ধ্রুবকে আমি আমার তোর নাম্বার মতো অনেক আগে দেওয়া হয়ে গেছে। সুমনা হাসছে, কি ব্যাপার আমি বুঝতে পারছি না, কিছু একটা ব্যাপার আছে। ডাল মে তো কুছ কালা হে। রাগ করলাম, এই রে রাগ করেছে কেন? যাই হোক, ট্যুর প্ল্যানারটা কি কোনো মানে আমি চেনা কারোর তো ব্লু দেওয়া নেই। হাসছে, হেসেই যাচ্ছে জুপিটার। ওকে আশিক দা বলে ভালোবাসা দিচ্ছে। অ্যাড, সবাই অ্যাড পেজ অন থাকো, সবাইকে বলবো অ্যাড পেজ অ্যাড হচ্ছে তো, অ্যাড হচ্ছে তো। আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না আজকে, আমি কিন্তু নটা কুড়ি গুটিয়ে ফেলবো, নটা কুড়িতে সব গুটিয়ে ফেলবো। আচ্ছা এদিকে হচ্ছে বাবা হেসেই যাচ্ছে। হ্যাঁ সাইফাত, আচ্ছা সাইফাত হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে বাই, আমি আসছি। ঠিক আছে, কোথায় যাচ্ছিস আশিক? ওই আশিক কোথায় যাচ্ছিস তুই? হুম, কোথায় যাচ্ছিস? যাবি না, থাকবি এখানেই। সুমনা বলে কাঁদে। তার মানে চেনা কেউ, এটা চেনা কেউ, চেনা কারোর আইডি আমি মানে আমি হয়তো মানে চিনি না, এরকম একটা ব্যাপার আছে কিছু একটা। হুম, এরকম কিছু একটা ব্যাপার আছে। হাসছে। প্লিজ আমায় একটু সাপোর্ট করতে বলো সবাইকে, বলছি কিছু অলৌকিক কিছু বাস্তব দিদিভাইকে একটু সাপোর্ট করো সবাই। আর সুমনা তোর যে নাইট লাইভের ওটা একটু লেখ, আমি এবার নেক্সট তোকে পিনে বসাবো। হুম, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি কিছু অলৌকিক কিছু বাস্তব এই চ্যানেলটা পিন আইডিকে সবাই একটু বন্ধু করে নাও। আর সবাইকে বলবো আমার যে নতুন কমেডি ভিডিওটা এসেছে প্লিজ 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 সবাই একটু দেখে আসো।
এখনকার মানে শীতের কথা মাথায় রেখে একটা ভিডিও বানিয়েছি। বিশ্বাস করবে না, আমার ঘরে জলে জল অবস্থা। আমি ঘরটা মনে হয় পাঁচবার মুছেছি, দুপুরবেলা এক প্রস্থ হয়েছে। আমি তো অনেকবার মানে কেটে কেটে শর্টসগুলো বানাতে হয়েছে, মানে ইয়েগুলো নিতে হয়েছে। তো মানে জল ঘাঁটতে ঘাঁটতে ঠান্ডাতে আমার অবস্থা খারাপ। বাট আমি যে ভয়টা পাচ্ছিলাম এবং আমি যে জন্য বকাটা খেয়েছি, ঠান্ডা যদি লেগে যেত তোমার, এই সমস্ত কান্ডা কারখানা করছো, ঠান্ডা যদি তোমার লেগেছে তো তোমার খবর আছে। ধ্রুব বলছে বাই বাই আশিকদা, চলে যাচ্ছিস তোমার জন্য। এই রে, কার জন্য কাঁদে? তোমার জন্য। আচ্ছা, সুমনাও কাঁদ, সুমনা বলে কাজে প্লিজ আমাকে একটু সাপোর্ট করতে বলো। আচ্ছা, উম আশিস দা হাসছে, প্রেসিডেন্ট হাসছে, সুপিট। আচ্ছা, প্রিন্সিপালকে কিন্তু একটুখানি বললাম ক্রাশ খাইছি, খেয়েছি, ক্রাশ খেয়েছি। ওই তো বললাম বেশি ক্রাশ খেয়েও না। আমার অলরেডি পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, দশ পনেরোখানা বাচ্চা কাচ্চার মা, ক্রাশ ফাঁসকে কি হবে ভাই? আচ্ছা, সর্স তোমায় চিনি না, কাঁদছো কেন? সত্যি তো চিনি না, আমিও চিনি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you so much for joining my live. সবাইকে বলবো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করতে ভুলবে না। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন এসছো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই বেল আইকনটাকে কিন্তু অল করে রাখবে। কেমন নাচো? আমি নতুন না না নাচছি না, বসে আছি। Thank you so much L B join করার জন্য। হ্যাঁ, নতুনদের জন্য হ্যাপি নিউ ইয়ার জানাই সকলকে। আর welcome আমার লাইভে। রফি দাদা ভাই আছে, রফি দাদা ভাই হাসছে। সুমনা তোমাকে অনেক, আমাকে অনেক ভালোবাসি। ওরে বাবারে, কেস করেছে সুমনা, তোমাকে আমি অনেক ভালোবাসি। এই এটা কি, এই এটা কি রোমান্টিক ভাইয়ের আইডি হতে পারে? হতে পারে রোমান্টিক ভাইয়ের আইডি, এরকম আইডি তো জানি না। যাই হোক, আজকে নাইট লাইভ এটা এটা এবার পিন করবো। এবার বলছি, আচ্ছা অলৌকিক দিদি ভাই, তুমি যদি থেকে থাকো, এই যে সুমনা ডেলি লাইফ স্টাইল, এই বোনকে তুমি সাপোর্ট করো। তোমার লাইভে গিয়ে টাইম দিয়ে আসবে, তুমি তার লাইভে টাইম দেবে। নাইট করে বোন, তুমিও নাইট করো, তো তোমরা কিন্তু একে অপরের সাথে নাইট শেয়ার করতে পারো। আমার মনে হয় এতে তোমাদের মানে ভালো হবে ব্যাপারটা। ভাই বলছে, ভাই আমি তো ভাই আর দাদা ছাড়া আমি কিছু বলি না, ঠিক আছে? ভাই দাদা, <laughs> ভাই দাদাটাই ঠিক আছে। নেট স্লো, ফোন, আচ্ছা নেট স্লো, ইচ্ছে করে না ফোন ঘাঁটতে। নেট স্লো, ফোন ঘাঁটতে ইচ্ছে করে না, হ্যাঁ সেটা হয়, নেট স্লো থাকলে সমস্যা হয়। হুম, ইয়াদি, এই তো অপুদি চলে এসেছে। অপুদি অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা তোমাকে। দেখো আমি গোলাপ ফুল নিয়ে বসে আছি, যদিও গোলাপ ফুলটা আমার মেয়ে আমাকে দিয়ে গেছে। এটা বলেছে মাথায় লাগাতে, চলো দেখি মাথায় লাগে কেমন লাগে। এই মডার্ন ড্রেসের সাথে মাথায় গোলাপ ফুল, ব্যাপারটা হাস্যকর নয়?
ব্যাপারটা হাস্যকর লাগছে না? চলো থাক। মেয়ে খুব রেগে গেছে আমি লাগাইনি বলে মাথায় গোলাপ ফুলটা। ও লাগা ও লাগাতে এসেছিল, আমি লাগাতে দিইনি বলে একটু রেগে গেছে, ও রেগে গিয়ে চলে গেছে। আমার সাথে নাকি কথা বলবে না, আড়িয়ে দেখিয়ে গেছে। আচ্ছা, আম আমি ভাই না। আচ্ছা ঠিক আছে, <laughs> ভাই না দাদা। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা অপু দিদি ভাই। কে তুমি? হ্যাঁ আমি জানি না। আচ্ছা ভালোবাসা বলছো, একদম একদম জানি না। কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। তোমাকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. দিদি দাদা কই? দাদা কেমন আছে? দাদা ভালো আছে। আর দাদা খুব ঠান্ডা লাগছে, দাদা এখন কম্বলের তলায় ঘুমাচ্ছি, মানে রেস্ট নিচ্ছে। রান্না করছি অনাচে, একদম একদম। আমি আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি, যে আমার লাইভে একদমই আসা হচ্ছে না। অনেক দিন ধরে ভাবছি লাইভে আসবো লাইভে আসবো, বাট আমার মন আর ইচ্ছা কিছুই করছিল না। বড্ড বেশি মানে একটু ল্যাদখোর হয়ে গেছি লাইভের জন্য, ভালো লাগে না। মনা বলে ভালোবাসি দিচ্ছি, তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, <laughs> ঠিক আছে, দুঃখ করো না। আচ্ছা Sahidul, Sahidul Sheikh, hello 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 hello, thank you so much for joining my live. অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। অর্পিতা দিদিভাই আছে, সবাইকে বলবো পেজে অন থাকো। অর্পিতা দিদিভাই পেজে অন থাকো, অর্পিতা দি, অপুদি পেজে অন থাকো। সবাইকে বলবো একটু পেজে কি অন থাকো, ঠিক আছে? সুমনা, সুমনা, সুমনা এনেছে আমাকে, সুমনা এনেছে, সুমনাই চেনে না। ধ্রুব রেগে যাচ্ছে, আবার হাসছে, আবার রেগে কেন ভাই রাগেছি কেন? ধ্রুব বিয়ে কবে করছি? হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রেসিডেন্ট, তোমার যে চ্যানেলের যে গানগুলো, বিশেষ করে ওই যে রিমিক্স, ও তো ওই চ্যানেলটাকে নিয়ে আসো, ওই চ্যানেলটাকে নিয়ে আসো, আমি ইয়ে করে দিচ্ছি, পিন করে দিচ্ছি, সবাই একটুখানি গানগুলো শুনবে। গানগুলো জাস্ট ওয়াও হচ্ছে, মানে অসাধারণ। আমি গানগুলো খুব ভালো, মানে অনেক, মানে প্রতিদিনই একবার করে গানগুলো শুনি, এত ভালো লাগে গানগুলো। তারপর লাস্ট যে গানটা এসছে নাকি, হুম, কি বেশ লাস্ট গানটা একটা এসছে, হুম, তুই পাশে থাকলে জাগবো সারা তুই গানটা দারুণ হয়েছে। তারপরে এই কাজল চোখের মেয়ে, অসাধারণ, ওটা তো খুবই পছন্দের একটা গান, খুব ভালো হয়েছে এই গানগুলো। এরকম ধরনের গানগুলো আর এই এই সপ্তাহে কিন্তু তুমি কোনো প্রিমিয়ার দাওনি, যদিও ব্যস্ত আছো হয়তো কোনো কাজে, কিন্তু আমরা কিন্তু অপেক্ষায় আছি আবার একটা নতুন গান, একটা নতুন সুন্দর গান আহ শুনবো বলে কিন্তু অপেক্ষায় আছি। আচ্ছা, ব্লু দাও আমাকে, সুমনা এনেছে। না আমি চিনি, আরে মধু দিদি ভাই, আরে মধু সুন্দরী চলে এসেছে আমাদের, মধু সুন্দরী, মধু সুন্দরীকে অনেক অনেক ভালোবাসা। মধু দিদি ভাই thank you so much তোমাকে লাইভ জয়েন করার জন্য, অসংখ্য ভালোবাসা তোমাকে। আচ্ছা কালকে, কালকে কি লাইক দিলাম, ও মাই গড, আর এক সুন্দরী চলে এসেছে অমৃতি দিদি ভাই। অমৃতি দিদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, তোমার শর্টসগুলো কি হয় ইনস্টাগ্রামে খুব ভালো লাগে, আর অবশ্যই তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে, সবার ভিডিও ভালো। জয় হনুমান, হ্যাঁ জয় হনুমান, হ্যাঁ জয় হনুমানের ওই ওইটা যে হনুমান চালিসাটা, ওটাও খুব ভালো হয়েছে।
আমি কই এনেছি? ট্যুর প্ল্যানার দাদা ভাই, দিদি ভাই। এই ওটা দিদি ভাই না দাদা ভাই? কিন্তু বুঝছি না। যাই হোক, যেটাই হোক মজা লাগছে বেশ। যাই হোক, তুমি কে? এটা চেনা কেউ হবে নি সুমনা, আমার মনে হচ্ছে এটা চেনা কেউ হবে, বদমাইশি করছে অন্য আইডি এনে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো, আর হাসতে গেলে দেখতে হবে ভাইরালিয়া চ্যানেল। হুম, কিছু আচ্ছা, কিছু আলাদা আছে আছে হুম, হুম, হুম। তুমি তো লিঙ্ক দিলে সুমনা, সোনা, বাবা সুমনা সোনা গেল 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 গেল। আচ্ছা, যেমন তোমার দিদিভাই হাসছে, মানে অমৃতা দিদিভাই হাসছে। অমৃতা দিদিভাই, তোমার পুচকুটাকে কিন্তু হ্যাপি নিউ ইয়ার অনেক অনেক ভালোবাসা। ও মা গো, তাই নাকি? তোমার দাদা ভাইকে ভালোবাসা দিচ্ছে দিদি। ওটা দিদি ভাই, তুই দিদি ভাই লিখছিস কেন বুঝছি না। হুম গো দিদি আমাকে, হ্যাঁ সেটাই তো দিচ্ছি দাদা, ইয়েস দাদা। আহ অর্পিতা দিদি ভাই আছে, তুমি রান্না করো, চিন্তা নেই, আমি জানি তুমি আছো। সবাই অন পেজে অন থাকো, সবাই একটু পেজে অন থাকো প্লিজ। টুটপাড়া দাদা ভাই আজকে আমাকে নাইট, আমার নাইট এসো, আচ্ছা নাইট আসে এসো, আচ্ছা হ্যাঁ যদি অতটাই ভালোবাসা দিয়ে থাকো তাহলে অবশ্যই নাইটে এসো। তাহলে সুমনা, আচ্ছা আমাদের পিন করা আইডিকে অবশ্যই যারা বন্ধু করেন এখনো বন্ধু করে নাও, পিন করা আইডিকে বন্ধু করে নাও। আমি সাপোর্ট করে দেব একদম। সবাইকে বলছি কিছু অলৌকিক কিছু বাস্তব। সুমনা আর ডে, সুমনা, সুমনা দে বলছি, সুমনা দে লাইফস্টাইল, অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। যাবো না বলে আবার দাঁত দেখাচ্ছি। ইনস্টা ভিডিওগুলো দারুণ হচ্ছে আমার, আর তোমার, তোমারও তো খুব ভালো হচ্ছে। ইনস্টাতে ভিডিও করার মজাই আলাদা। আমি ইনস্টা।